হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকেও সাঁচের পিঠা বানাচ্ছি। এটা হলো সাঁচ, এগুলি সাঁচ, সাঁচের পিঠা আমার খুব পছন্দ। গুড় দিয়া, খেজুর গুড় অথবা উস্তের তরকারি দিয়ে খাইলে মজা লাগে। খেজুর গুড় দিয়ে বেশি মজা লাগে আমার কাছে। পরে এখন তালের গুড় আছে, তাল জাল দিতে দিতে তালের গুড় দেশের থেকে আসছিল, তালের গুড় দিয়ে খাবো। এই যে অনেক এখানে কতটি বানাইছি। এই যে ব্লেন্ডারে পানি ভিজায় রাখছিলাম চাউল, 1 ঘন্টা আধা ঘন্টা ভিজাইছি, মানে পরে যে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ডার করে পিঠা বানাই, স্বাদ হয়। তেল মালিশ করছি, তেল মালিশ করলে মানে শ্বাসটা থেকে উঠে যায় তাড়াতাড়ি। আর খাসির গোস্ত আছে, খাসির মাথা রান্না করছিলাম, এটা দিয়ে খাবো, দোকানেও পাঠাবো। দোকানে কর্মচারী আছে, আমার ভাইয়েরা আছে, আর এশার টাইমে নাস্তা দেবো। এইখানে খাসির মাথা গোস্ত রান্না করছি, এই যে ঝোল দিয়েছি বেশি করে, পিঠাতে ঝোল লাগে বেশি। তালের রস, দেখেন তালের রস কত, এটা এমন ঝাল দিতে ঘন বানায় গুড়ের মতো হয়ে গেছে। এটা খাইলে মানে ঘুম আসে। যে যেটা দিয়ে খায় দিব, আর এই যে গোস্ত দিব। এই যে সবাই মিলে যদি একসাথে কিছু খান, এই যে তরকারি দিলাম, সবাই মিলে খাবো, রুটি দাও খায় বা ওইটা দাও খায়। এ ধরেন এভাবে যদি আমি এবার নিয়ে কামড় দিয়ে আবার এই যে এইভাবে কামড় দিয়ে এমনি খাইলাম, মানে না চার পাঁচজন খাচ্ছি, হ্যাঁ, খায়া কামড় দিয়ে আবার এটা ভরাইলাম, তাহলে আমার কামড়ের সাথে আমি যে খেলাম এটা এখানে ভরলো, আর একজন খাইতে ঘৃণা করবো। এই জন্য রুটি হোক পিঠা হোক একটু একটু করে ভেঙে একটু করে করে মুখে দিব, একটু করে মুখে দিব, আর একজন খাওয়া অরুচি হবে না। রুটি খেলেও এমন। দেখি, এটা হলো ইয়া, এত মানে খাইলে মাথা ঘুম আসে।
এটা দিয়ে ভালো লাগতেছে, তবে একটু খাই কেমন হয়েছে তরকারিটা। খাসির মাথা গুড় দেখায় ওইটা মজা লাগতেছে। খেজুর গুড় আমার কাছে ভালো লাগে। বাংলাদেশ থেকে খেজুর গুড় আনছিল, শেষ হয়ে গেছে। একটু তেল মালিশ করে দিলে তাড়াতাড়ি উঠে যায়, তা নাহলে লেগে যাবে। আমি খেয়ে ফেলছি চার পাঁচটা, আরও আছে দোকানে, আছে পাঁচজন মানুষ। পাঁচজন। সৌদি আরবে ভালো, বুঝছেন, ওরা যদি ভাত খায় পলিথিনের মধ্যে খাবে, এটা বলে সুফরা বলে। পলিথিন বিছাইয়া পরে এখানে ভাত টাত ওরা রেখে একসাথে বসে খাইতেছে। আর থাল বাসন ধুইতে হয় না, একসাথে ঢাইলা দিচ্ছে, পরে যা থাকবো পলিথিন সহ ফেলে দেয়। যে আমাদের দোকানে যে দোকানে নাস্তা খাবে না, তারপরে একটা প্লেট নেই, আমাদের অভ্যাস, মানে পলিথিনের মধ্যে বসবো, একটা প্লেট নিয়ে, মাঝখানে প্লেট দিয়ে সবাই মিলে খাবো। আজকে দেখাবো না, দোকানে গেলে মানে ভিডিও করবো ওরা নাস্তাটা। এই যে পিঠা দিলাম, এখানে গুড়, এটা নিয়ে যাব দোকানে, নিয়ে খাওয়াবো। কই ডাকনা কই?